বন্ধুরা, ইউএসএ নিয়ে যারা এখনও আশাবাদী বা চিন্তা করতেছেন যে যাবেন, তাদের জন্য বলে রাখি একটা কথা যে আপনারা শুধু শুধু এই চিন্তা থেকে বেরিয়ে আসেন। এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যতদিন আছে, আসলে উনি যা প্রবলেম ক্রিয়েট করতেছে এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বেশ ভীতিকর। আপনার স্টাডি শেষে আপনি একদিনও স্টে করতে পারবেন কি না এটা কিন্তু এখন সন্দেহ আছে। সো এখন দেখা যাচ্ছে আপনাকে একটা জিনিস কনফার্মেশন দেওয়া লাগছে যে আপনার স্টাডি শেষ করে আপনি কবের মধ্যে ব্যাক করবেন, এটা ওদেরকে লিখিত দেওয়া লাগে। সো ওইটাই যে আসলে পিআর পাথওয়ে যদি ক্লিয়ার না থাকে, যদি সেটেলমেন্টে যেতে না পারে স্টুডেন্ট, তাহলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য এটা একটা বিশাল চ্যালেঞ্জিং। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট চায় কি যে একটা আরওআই, হ্যাঁ আরওআই রিটার্ন অফ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দেখা যায় যদি ওরা সেটেল হতে পারে সেখানে তাহলে একটা কথা, কিন্তু যদি না পারে সেক্ষেত্রে কজন আছে এফোর্ড করতে পারবে এই এডুকেশনটা? কারণ যেখানে কিনা একাডেমিক ইয়ার যদি আমি ওয়ান ইয়ার চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে ওয়ান ইয়ারের টিউশন ফি দাঁড়ায় বিশ হাজার ডলার, আঠারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার ডলার পর্যন্ত। সো খুব অল্প সংখ্যক রিচ কিডস বা রিচ আছে যারা কিনা পড়াশোনা শেষ করে দেশে এসে হয়তো কিছু করার প্ল্যান আছে, বাট ম্যাক্সিমামই হচ্ছে সেটেলমেন্টের কথা আর কি চিন্তা করে। তো সেদিক থেকে চিন্তা করে বলছি আপনার ডিসিশন নেওয়ার সময় অনেক ভেবে চিন্তে নেন, ঠিক আছে? এই পর্যন্তই থাকুক আজকের ভিডিও, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।